আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা borka দেখাবো। বোরকার নাম হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু। বর্তমান বাজারের ভাইরাল একটা borka, খুবই চলছে, আপনাদের পছন্দের শীর্ষে একটা borka। আর এই বোরকাটি মোট তিন পার্টের। মূল একটা borka থাকবে চারশো ইঞ্চি ঘেরের এবং এটার সাথে বিগ সাইজের একটি ওড়না পাবেন এবং সাথে অ্যারাবিয়ান স্টাইলের একটি নোজ নিকাব থাকবে। পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদেরকে অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। সেটা হলো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। আমরা borka আপনাদের কাছে পাঠিয়ে দিব, আপনারা borka রিসিভ করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অ্যাডভান্স পেমেন্ট করার যে একটা সমস্যা বা প্রবলেমে আপনারা পড়েন অ্যাডভান্স পেমেন্ট করার ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাদের থাকলো না। আপনার পুরোটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বোরকাটি নিতে পারবেন। চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু এর মূল ইনার। মূল বোরকাটি দেখুন, খুব চমৎকার একটি borka এবং এই বোরকার ফ্রন্টে যে কাজটা করা হয়েছে এটা হলো স্টোনের কাজ। এটা চমৎকারভাবে অ্যাটাচ করা, এটা উঠে যাওয়ার কোনো সুযোগ নেই। খুব চমৎকারভাবে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ এখানে কিন্তু করা হয়েছে। এটা গোল্ডেন কালারের স্টোনের কাজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আরও দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, হোয়াইট এবং মানে ব্ল্যাক। এই তিনটা ভ্যারিয়েন্টের স্টোনের কাজ কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। বোরকাটির ঘেরটা আমি শুরুতে আপনাদেরকে দেখাবো। যেহেতু চারশো ইঞ্চি ঘের, এটা বিশাল বিগ সাইজের একটা ঘের কিন্তু আপনারা এই মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে পাবেন। দেখুন আপনাদেরকে দেখাই কত চওড়া একটা ঘের এই বোরকার সাথে রয়েছে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে এই বোরকার ঘেরটা শুরু হয়েছে কিন্তু স্লিভসের গোড়া থেকে, যার কারণে আপনারা খুব ইজিলি হেলদি আনহেলদি সকলেই কিন্তু কমফোর্টলি পরতে পারবেন। অনেক সময় দেখা যায় ঘেরটা কোমর থেকে বা হাঁটু থেকে শুরু হয়, যার কারণে একটু প্রবলেমে পড়তে হয়, কিন্তু এটা একদম স্লিভসের গোড়া থেকে হওয়ার কারণে পর্দাটাও মেনটেন হবে এবং হেলদি আনহেলদি সকলেই ইজিলি এবং কমফোর্টলি পরতে পারবেন। আর এটার স্লিভসটা আপনাদেরকে একটু দেখাবো। চমৎকার একটি স্লিভস, আপনাদের পছন্দের একটি হাতা করা হয়েছে, শার্টিং হাতা, এবং এই কফে কিন্তু চমৎকারভাবে স্টোনের কাজ করা হয়েছে। গোল্ডেন স্টোন দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালারের। এটা আরও দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং হোয়াইট। এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু দেওয়া আছে। এই পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে, যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন একদম সেম টু সেম প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবং এই বোরকাটির লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে চমৎকার একটি ওড়না পাচ্ছেন, একটা বিগ সাইজের একটা ওড়না কিন্তু আপনারা এই বোরকাটির সাথে পাচ্ছেন। এই ওড়নাটির সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই নব্বই ইঞ্চি, বিশাল সাইজের। ওড়নার দুই পাশে কিন্তু কাজ করা হয়েছে, স্টোনের কাজ এখানে চমৎকারভাবে করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ পাবেন এটা। এবং এটা গোল্ডেন কালারের স্টোন, এখানে কিন্তু আপনারা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা ভেরিয়েন্টে এই বোরকাটা আপনারা পাবেন এই স্টোনের।
আর পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। কাপড়টা অনেক সফট এবং খুবই আরামদায়ক। আপনারা যেমনটা ভিডিওতে কাপড় দেখছেন একদম সেম টু সেম কাপড় পাবেন। যদি না পান রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু আপনাদের কাছ থেকে একটা টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা borka রিসিভ করার সময় চেক করে নেবেন। ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করবেন যে আসলে ওরা যেমন ভিডিওতে বলছে তেমনটা দিচ্ছে কিনা, এটা আপনারা যাচাই করে নেবেন। তারপরে যদি আপনারা দেখেন যে না সব ঠিকঠাক আছে, তখন পেমেন্ট করতে পারবেন। পুরো বোরকাটির কাপড়টা খুবই অসাধারণ হবে। আর এই বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আমাদের কাছে চারটি অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে চমৎকার একটি নোজ নিকাব আপনারা পাচ্ছেন, একদম অ্যারাবিয়ান স্টাইলের একটা নোজ নিকাব, স্কোয়ার শেপের প্রিমিয়াম কোয়ালিটির একটা নোজ নিকাব আপনারা পাবেন। তো এই তিনটা জিনিস আপনারা মরিয়ম বোরকা ভার্সন টু এর সাথে পাবেন। চারশো ইঞ্চি ঘেরের একটা বিশাল ঘেরের আপনারা মূল ইনার পাবেন বা মূল borka পাবেন, সাথে চমৎকার বিগ সাইজের একটা ওড়না এবং এই যে এটা চমৎকার নোজ নিকাব পাবেন। এই পুরো সেটটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে এবং এই বোরকাটির বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর মরিয়ম বোরকা ভার্সন টু আপনারা নিতে পারবেন বাইশশো টাকাতে। এটা আপনাদের জন্য অফার প্রাইস, বাইশশো টাকায় এই বোরকাটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা বোরকার নাম, আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, এই সব কিছু দিয়ে এবং বোরকার লং কত হবে এটা দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। আমরা borka আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। borka রিসিভ করে পুরো টাকাটা কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোরকাটি কিন্তু আপনারা নিজেরাও পরতে পারবেন, অন্যকে গিফটও করতে পারবেন। খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির borka। তো এমন বোরকার নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে হবে কি, আমাদের ভিডিওগুলো খুব দ্রুত কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।